তো মানুষকে আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন এটার দলিল আছে, আল আদিল্লা আল কিতঈয়া, অকাট্য প্রমাণ আছে, আমাদের কাছে দলিল আছে। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন কিভাবে মানুষকে সৃষ্টি করেছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম মিন যাকারি ওয়া উনসা। হে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের মা বাবার মহব্বতের মাধ্যমে, মিলনের মাধ্যমে, এক ফোঁটা বীর্যের মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পৃথিবীর মধ্যে পাঠাইছি। আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে প্রথম আয়াতে বলে দিয়েছেন মানুষকে কিভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমি রবকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, যিনি তোমাদেরকে প্রথমে আদমকে সৃষ্টি করেছেন, তারপরে হাওয়াকে সৃষ্টি করেছেন আদম থেকে, তারপর এই আদম এবং হাওয়া থেকে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। তাহলে আমরা সুস্পষ্ট দলিল পেয়ে গেলাম আদম এবং হাওয়া থেকে আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের পিতা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম আমাদের মা, তিনাদেরকে আল্লাহ প্রথমে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ প্রথমে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালামের শরীরের হাড় থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর আল্লাহ তাআলা আদম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে থাকতে দিলেন। ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ আদম এবং হাওয়াকে বলে দিলেন, উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তোমরা জান্নাতে বসবাস করো। ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, যা মন চায় তাই করো, যা খাওয়ার মন চায় খাও, তবে ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজার, আল্লাহ একটা গাছকে দেখায়া দিয়ে বললেন, ওই গাছের কাছেও তোমরা যেও না, যদি ওই গাছের কাছে যাও ওই গাছের ফল খাও, ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তোমরা জুলুম করে ফেলবে। আদম এবং হাওয়া শয়তানের প্ররোচনায় পড়ে ওই গাছের ফল খেয়ে ফেললেন। আল্লাহ জান্নাত থেকে আদম এবং হাওয়াকে পৃথিবীর মধ্যে পাঠায়া দিলেন। আদম আলাইহিস সালামকে শ্রীলঙ্কাতে পাঠায়া দিলেন, হাওয়া আলাইহিস সালামকে সৌদি আরবের জেদ্দাতে পাঠায়া দিলেন আমাদের মা হাওয়া আলাইহিস সালামকে। বহু বছর পর দুইজনের সাক্ষাৎ হয়েছে। এই দুজনের মাধ্যমে পৃথিবীকে আল্লাহ আবাদ করলেন, আল্লাহ খলিফা নিযুক্ত করলেন। আল্লাহ সূরা বাকারার মধ্যে বলে দিয়েছেন, প্রথম পারা আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ জমিনের মধ্যে খলিফা নিযুক্ত করবেন।
আদম এবং হাওয়াকে পৃথিবীর মধ্যে পাঠায় দিলেন, তিনাদের মাধ্যমে পৃথিবীতে সমস্ত মানুষের জন্ম হয়েছে। তাহলে আমাদের মা বাবা প্রথমেই ছিল জান্নাতে, জান্নাত থেকে পৃথিবীর মধ্যে পাঠাইছে। নাস্তিক মুরতাদরা যারা আল্লাহকে বিশ্বাস করে না, রাসূলকে বিশ্বাস করে না, কোরআনকে বিশ্বাস করে না, তারা বলে জান্নাত দেখা যায় না এজন্য বিশ্বাস করব না, কবরের আযাব দেখা যায় না এজন্য বিশ্বাস করব না। তারা বিশ্বাস করতে চায় না, এজন্যই তারা হলো নাস্তিক, যাদের আস্থা নাই। আমরা হলাম আস্তিক, আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে, আল্লাহ এবং তার রাসূলকে আমরা বিশ্বাস করি, ইসলামকে বিশ্বাস করি, আল্লাহ একজন আছেন আমরা বিশ্বাস করি। কিন্তু নাস্তিকরা বিশ্বাস করতে চায় না, এরা জান্নাতকে অস্বীকার করতে চায়। এজন্যই আল্লাহ আমাদের মা এবং বাবাকে আল্লাহ তাআলা জান্নাত থেকে ঘুরে আনছেন। নাস্তিক মুরতাদদের জবান আল্লাহ বন্ধ করে দিয়েছেন। তারা বলবে যে জান্নাত নাই, এজন্যই মা বাবারে জান্নাত ঘুরে আনছে। বেটা জান্নাত নাই মানে কিটা? আমাদের মা বাবা জান্নাতে ছিল, তার মানে জান্নাত আছে। শুধু আদম আর হাওয়াই নাই, আমাদের নবীকেও আল্লাহ জান্নাত দেখাইছে। আমাদের মা বাবা দেখে ফেলেছেন, আমাদের আর দেখার দরকার নাই। জান্নাত আমাদের দেখতে হবে না, আমরা এমনিতে বিশ্বাস করি, আমরা মা বাবার বাধ্য সন্তান। মোহতারাম হাজিরিন, শুধু আদম এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ জান্নাত দেখান নাই, আমাদের নবীকেও আল্লাহ জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন। বর্তমানে মাস চলতেছে রজব মাস, যেই মাসে আল্লাহর নবীর মেয়ারাজ হয়েছিল। একটা হলো ইসরা ওয়াল মেরাজ, একটা হলো ইসরা আর একটা হলো মেরাজ। আল্লাহর নবী এই রজব মাসে মেরাজে গিয়েছিলেন। আল্লাহ কোরআনে জানায়া দিয়েছেন সূরায়ে বানি ইসরাইল 15 নম্বর পারা পৃষ্ঠার নাম্বার 1, প্রথম পৃষ্ঠায় আল্লাহ বলেন সূরায়ে বানি ইসরাইলের মধ্যে আল্লাহ বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা বনি ইসরাঈল সূরার মধ্যে জানায়া দিয়েছেন, নবীকে আল্লাহ মসজিদে হারামাইন থেকে মসজিদে আকসাতে নিয়ে গেলেন। মসজিদে আকসাতে নিয়ে যাওয়ার পর জিবরাইল আলাইহিস সালাম নবীকে বললেন, এ পয়গম্বর, মুসল্লাতে আপনি দাঁড়ায়া যান, ইমামতির মুসল্লা আজকে আপনার। সমস্ত নবী রাসূলদেরকে নবীর পিছনে আল্লাহ দাঁড় করায়া দিলেন। সেখানে নিয়ে যাওয়ার পর জিবরাইল বলেন, পয়গম্বর, ইমামতির মুসল্লায় দাঁড়ায়া যান।
আজকে ইমামতি আপনি করবেন। নবী ইমামতি করলেন। আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলদেরকে আমাদের নবীর পিছনে দাঁড় করায়া দিলেন। আর আমাদের নবী ইমাম হয়ে সমস্ত নবী মুক্তাদি হয়ে আমাদের নবীর পিছনে নামাজ আদায় করলেন। সুবহানাল্লাহ। এটা দিয়ে আমাদের নবীর শান মান মর্যাদা বুঝাইয়া দিয়েছেন, নবীকে কেমন মর্যাদা আল্লাহ দিয়েছেন। তারপরে জিবরাইল বললেন, পয়গম্বর বুরাকে উঠেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যেতে হবে। আল্লাহর নবীকে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম সবগুলি আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা জিবরাইল নবীকে নিয়ে চলে গেলেন। সিদরাতুল মুনতাহাতে যাওয়ার পর জিবরাইল বলেন, পয়গম্বর আমি আর যেতে পারবো না, আমার বর্ডার এখানে, আমি আর যেতে পারবো না, এবার আপনি যান। আল্লাহর নবী তারপরে অন্য বুরাকে করে আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন, আরশে আজিমে চলে গেলেন, আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ করলেন, বন্ধুর সাথে বন্ধু কথা বললেন এবং আমাদের নবীকে আল্লাহ তাআলা জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন। জান্নাত ঘুরাইয়া ঘুরাইয়া আল্লাহর নবীকে আল্লাহ দেখাইলেন। তার মানে শুধু আদম আলাইহিস সালামই জান্নাত দেখেন নাই, আমাদের মা শুধু জান্নাত দেখেন নাই, আমাদের নবীকেও আল্লাহ জান্নাত দেখাইছেন। যে জায়গার মধ্যে আমাদের নবী জান্নাত দেখে আসছেন মেরাজের রজনীতে, ওই জায়গাতে আমরা অবিশ্বাসের কোনো কারণ নাই। নাস্তিক মুরতাদরা বলে জান্নাত দেখা যায় না, এজন্য বিশ্বাস করব না। বেটা, আমরা তো মা বাবার বাধ্য সন্তান। আমাদের বাবা আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম জান্নাত দেখে আসছেন, আমাদের নবী মেরাজের রজনীতে জান্নাত দেখে আসছেন, আমরা বিশ্বাস করি। কিন্তু নাস্তিকরা বলে যেটা দেখা যায় না এটা আমরা বিশ্বাস করব কেন? তো তাদের প্রশ্নের জবাব আমাদের কাছে আছে, আমরা এই প্রশ্নের জবাব দিতে পারবো। ধরেন এই যে বাতাস আছে, বাতাসকে তো দেখা যায় না, বলেন বাতাস তো দেখা যায়, আমরা তো দেখি গাছের পাতায় না নড়ে, কিন্তু বাতাসকে তো দেখি না। গাছের পাতা নড়তেছে এটা দেখতেছি আমরা, কিন্তু বাতাস দেখা যায় না। ওই নাস্তিক মুরতাদরা বিশ্বাস করে ঠিকই বাতাস আছে। তারপরে যদি পেটে ব্যথা হয়, মাথা ব্যথা হয়, সারা পৃথিবীর সমস্ত সায়েন্টিস্টরা মিলে, ডক্টররা মিলে, ডাক্তাররা মিলে মাথা ব্যথা কেমন এটা বাইর করে দেখাইতে পারতো না। মাথা ব্যথা এটা অনুভবের জিনিস। সারা পৃথিবীর সব ডাক্তাররা মিল্লা, সারা পৃথিবীর সব মানুষ মিল্লা আমার যে পেটে ব্যথা করতেছে এটা বাইর করে দেখাই যেত না পেটে ব্যথাটা কীরকম, কিন্তু ব্যথা হইতেছে এটা বিশ্বাস ঠিকই করে। নাস্তিকদের প্রশ্নের এই দুইটা উত্তর এখানেই যথেষ্ট তাদের মোকাবেলার জন্য। তারপরে আরো উত্তর আছে, আমাদের ইমামরা দিয়ে গিয়েছে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির যুগে এক মাজুসি নাস্তিকের আবির্ভাব হয়েছে। খ্রিস্টান এক পাদ্রী, সে বলতেছে মুসলমানরা যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আমি মুসলমান হয়ে যাব। খ্রিস্টান পাদ্রী ছিল, মুসলমানদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, তিনটা প্রশ্নের উত্তর যদি মুসলমানরা দিতে পারে তাহলে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
ইরাকের জমিনের সেই নাস্তিক মুসলমানদেরকে বলে, তোমরা কি এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে? তিনটা প্রশ্ন কি? আল্লাহকে দেখা যায় না, বিশ্বাস কেন করব? আল্লাহ যে একজন, এটা কেন বিশ্বাস করব? দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো আল্লাহর নজর কোন দিকে, আল্লাহ কোন দিকে চেয়ে থাকেন? তৃতীয় নম্বর প্রশ্ন হলো আল্লাহর কাজ কি, আল্লাহ কি করেন? এই তিনটা প্রশ্ন নাস্তিক মাজুসি করেছেন মুসলমানদেরকে। মুসলমানরা বলতেছে, আমাদের একজন ইমাম আছেন যিনি তোমার এই প্রশ্নের উত্তর দিতে পারবেন। আমাদের একজন ইমাম আছেন যিনি তোমার এই তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিবেন। বলছে, ঠিক আছে, তোমাদের ইমামকে ডাকো। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, জগৎ বিখ্যাত ইমাম, ইমামে আজম ডেট ঠিক করলেন, বাহাস হবে খ্রিস্টান পাদ্রীর সাথে। ইমামে আজম বাহাসের ডেট ঠিক করলেন, সময় নির্ধারণ করলেন। সময় নির্ধারণ করার পর ইমামে আজম জুমার নামাজ পড়ান। জুমার নামাজ পড়ানোর পর তিনি রওনা হয়ে গেছেন। আর ওই খ্রিস্টানরা বেঈমানরা বসে রয়েছে, মুসলমানদেরকে পরাজয় করাবে। মুসলমানরা আজকে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, মুসলমানরা হেরে যাবে, তারা আনন্দ উল্লাস করবে। ওইদিকে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি জুমার নামাজ পড়ানোর পর তিনি রওনা হয়ে গেছেন, বাহাসে যাবেন, খ্রিস্টানের সাথে ডিবেট হবে। ইমামে আজম রওনা হয়েছে, রাস্তা দিয়ে যাইতেছেন, যাইতে যাইতে যে সময় ডেট করেছে, এতটার সময় ডেট বাহাস হবে, এই সময়ের একটু পরে তিনি গিয়ে হাজির হয়েছেন। আর খ্রিস্টান পাদ্রী বলতেছে, তোমাদের ইমাম ভয় পাইছে, এজন্য সে সময়ের ভিতরে আসে নাই, সুতরাং আমরা জিততে গেছি। নাস্তিক বলতেছে, তোমাদের ইমাম ভয় পাইছে, তার কাছে তো সময়ের জ্ঞানই নাই, তার সাথে কি বাহাস করবো, আমরা জিততে গেছি। তারপরে ইমামে আজম বলতেছেন, কেন আমার দেরি হয়েছে এটা তোমরা শুনো, তারপরে তোমরা বাহাসে জিতে যাও, সমস্যা নাই। ইমামে আজম ওই খ্রিস্টান পাদ্রীকে বলতেছেন, এরে খ্রিস্টান পাদ্রী, আমি যখন জুমার নামাজ পড়ায় আসতেছিলাম, রাস্তা দিয়ে আসার পর আমার সামনে একটা নদী পড়ে গিয়েছে। ওই নদীর মধ্যে কোনো নৌকা নাই, কোনো ডেঙ্গি নাই, খেয়া নাই, যে নৌকার মাধ্যমে, নৌকোর মাধ্যমে আমি নদীটা পার হব। এরে খ্রিস্টান পাদ্রী, আমি হঠাৎ করে তাকায় দেখি একটা গাছ অটোমেটিক ফেরে গিয়েছে, ফেরে গিয়ে তক্তা হয়ে গিয়েছে, আবার অটোমেটিক একটার সাথে আরেকটা পেরেক লেগে লোহা লেগে নৌকা হয়ে গেছে। তারপর আমি ওই নৌকার মধ্যে আরোহণ করলাম, আমি ওই নৌকার মধ্যে উঠলাম, উঠার পর ওই নৌকা অটোমেটিক আমার নদী পার করে দিয়েছে। তারপর আমি আসছি, এজন্যই আমার দেরি হয়েছে। খ্রিস্টান পাদ্রী বেঈমানগুলি হাসাহাসি শুরু করে দিয়েছে। ইমামে আজমের এই কথা শোনার পর বলতেছে, মুসলমান, তোমাদের ইমাম আবু হানিফা পাগল হয়ে গেছে। কি বলতেছে? অটোমেটিক তো নৌকা হয় না, তোমাদের ইমাম মনে হয় পাগল হয়ে গেছে।
অটোমেটিক তো নৌকা হয় না। সে বলতেছে যে ইমাম, তোমাদের ইমাম বলতেছে রাস্তার মধ্যে আসছে, হঠাৎ একটা গাছ ফেরে গিয়ে তক্তা হয়ে গেছে, আবার অটোমেটিক নৌকা হয়ে গেছে, নৌকা হওয়ার পর অটোমেটিক পার হয়ে গেছে। কি বলতেছে? ওই খ্রিস্টান বলতেছে এই গাছ পাড়ার জন্য একজন মানুষের প্রয়োজন, নৌকা বানানোর জন্য একজন মিস্ত্রির প্রয়োজন, নদী পার হওয়ার জন্য একজন মাঝির প্রয়োজন, এমনি এমনি তো হতে পারে না। তখন ইমামে আজম তাকে জবাব দিতেছে, এরে মাথা নষ্ট তার সেরা খ্রিস্টান, তুমি নিজেই বলতেছো অটোমেটিক গাছ ফেরে তক্তা হতে পারে না, মানুষের প্রয়োজন, অটোমেটিক নৌকা হতে পারে না, একজন মিস্ত্রির প্রয়োজন, অটোমেটিক নদী পার হওয়া যায় না, একজন মাঝির প্রয়োজন। ইমামে আজম ওই খ্রিস্টানকে ডাক দিয়ে বলতেছেন, এরে তার সিরা খ্রিস্টান, তাহলে তুমি আমাকে জবাব দাও, তোমাকে যে বানাইছেন, আসমান জমিন যিনি বানাইছেন, চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র, এই যে পৃথিবী বানাইছেন, এই যে পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন, এগুলোরও তো একজন মিস্ত্রি আছে, এগুলোরও তো একজন মালিক আছে। তুমি নিজেই বলতেছো এমনি এমনি নৌকা হয় না, মিস্ত্রির প্রয়োজন, তাহলে তুমি আমাকে জবাব দাও, এই যে পৃথিবীর মানুষ, আসমান জমিন চন্দ্র তারা গ্রহ তারা নক্ষত্র, এগুলো সৃষ্টি করেছেন কে? এগুলোরও একজন মালিক আছে। তুমি যদি সেই মালিককে খুঁজো, তিনি হলেন রব্বি আল্লাহ সুবহানাল্লাহ। তুমি বলতেছো নৌকা এমনি এমনি হয় না, তাহলে এই পৃথিবী কি এমনি এমনি হয়েছে নাকি? এগুলোর একজন মালিক আছে, এই মালিক হলো আল্লাহ। আল্লাহ এই পৃথিবীকে সৃষ্টি করেছে। একটা জবাব দিয়ে দিলেন। নাস্তিক বলে, ও এই কথা, একটা জবাব দিচ্ছেন। আরেকটা প্রশ্ন ছিল, আল্লাহ তাআলা কি করেন? ওই খ্রিস্টান পাদ্রী প্রশ্ন করেছিল, আল্লাহ কি করেন, আল্লাহর কাজ কি? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই নাস্তিক মাজুসিকে ডাক দিয়ে বলেন, আমাকে প্রশ্ন করেছো, তুমি শুধু প্রশ্ন জানো, আমি প্রশ্ন জানি উত্তরও জানি। আমাকে প্রশ্ন করেছো, উত্তর দেওয়ার জন্য বলতেছো আমাকে পজিশনও দিতে হবে। আমি নিচে বসে রয়েছি, তুমি চেয়ারের মধ্যে বসে রয়েছো। আমি যেহেতু উত্তর জানি, তোমাকে চেয়ার থেকে নামতে হবে, আমাকে চেয়ারে বসাতে হবে, তারপরে উত্তর দেব। ওই মাজুসি নাস্তিক খ্রিস্টান পাদ্রী উত্তর নেওয়ার জন্য চেয়ার থেকে নেমে গিয়েছে। আমাদের ইমাম ফিকহে হানাফির ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে চেয়ারের মধ্যে বসায় দিয়েছেন উত্তর নেওয়ার জন্য। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চেয়ারের মধ্যে বসার পর ওই খ্রিস্টান পাদ্রীকে ডাক দিয়ে বলতেছে, আরে মাজুসি, এ খ্রিস্টান নাস্তিক, তুমি বলেছিলে আমি আল্লাহ, আমার আল্লাহর কাজ কি, আল্লাহ কি করেন? আমার আল্লাহ এই মাত্র তোমার মতন খ্রিস্টান পাদ্রীকে চেয়ার থেকে নামায়া দিয়া আমি ইমাম আজম আবু হানিফাকে চেয়ারের মধ্যে বসায় দিয়েছেন, এটাই আমার আল্লাহর কাজ। সুবহানাল্লাহ।
তুমি বলেছিলে আমার আল্লাহ কি করেন, কি কাজ করেন, তোমার মতন পাদ্রীকে চেয়ার থেকে নামায়া দিয়া আমি ইমাম আজম আবু হানিফাকে চেয়ারের মধ্যে বসায় দিয়েছেন, এটাই আমার আল্লাহর কাজ। সুবহানাল্লাহ। দুইটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন করেছিল যে আল্লাহর নজর কোন দিকে, আল্লাহ কোন দিকে চেয়ে থাকে। মোহতারাম হাজিরিন, এবার তৃতীয় নম্বর প্রশ্নের জবাব দেওয়ার জন্য ইমামে আজম আবু হানিফা কি করলেন? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি একটা মোমবাতি জ্বালায়া দিলেন। মোমবাতি জ্বালায়া দেওয়ার পর ওই খ্রিস্টানকে ডাক দিয়ে বলতেছেন, এই যে মোমবাতিটা জ্বালানো আছে, বলো তো এটার আলো কোন দিকে আছে? ওই খ্রিস্টান পাদ্রী বলতেছে, এই মোমবাতির আলো চতুর্দিকে ছড়িয়ে আছে। দেখবেন মোমবাতি জ্বালালে এটা একদিকে আলো থাকে না, সব দিকে ছড়িয়ে পড়ে। তো ইমামে আজম বলতেছেন, একটা মোমবাতির আলো যদি চতুর্দিকে ছড়িয়ে পড়ে, তাহলে যেই মালিক এই মোমবাতি বানানোর বুদ্ধি মানুষকে দিছে, সেই মালিকের নজর কি মোমবাতির মতন নাকি? আমার আল্লাহর নজর চতুর্দিকে ছড়িয়ে আছে, কোথায় কি হয় না হয় সব কিছু আল্লাহ দেখেন এবং শুনেন, আল্লাহ জানেন। আমার আল্লাহর নজর সব দিকে। সুবহানাল্লাহ। তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। নাস্তিক তো অবাক হয়ে গেছে। ওই নাস্তিক সাথে সাথে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহের হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওই নাস্তিক বলে, এ ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আমি ভুলের মধ্যে ছিলাম, আমাকে কালেমা পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা হো লা ইলাহা হো লা ইলাহা লা হো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাস্তিকের তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। নাস্তিক কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তারা বলে আল্লাহকে দেখা যায় না, এজন্য বিশ্বাস করি না। এই প্রশ্নের উত্তরগুলি আমাদের কাছে আছে, আমরা এই উত্তরগুলি দিতে পারি।